মিশর চলে গেছে জামে আজহারে পড়াশোনা। তাহলে মিশর জামে আজহারে পড়তে দরকার। আজহারে বিশ্ববিদ্যালয়ে আমাদের এই সার্টিফিকেট আজকে থেকে বাড়িতে যেই সর্বপ্রথম একটা সালাম দিতে হবে, ঠিক আছে? সালাম দিয়ে বলতে যে আমার ছেলেটা কত ভর্তি গেলে আব্বু আমাদের নামাজের কথা বলবো যে আম্মু নামাজের সময় হয়ে গেছে, আব্বু নামাজ পড়তে হবে। তাহলে দেখবে যে আমার মেয়েটা মাদ্রাসায় পড়ে এখন আমাদের নামাজের কথা বলবো, তাদের নামাজের প্রতি আগ্রহ হবে, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে। পরে এখানে বড় আলেম হতে হবে। এই নুরানি থেকে শেষ করে এখানে মাদ্রাসায় ভর্তি হয়ে কিতাব লাইনে পড়াশোনা করে ছাত্রের অভাব হবে। এই নুরানির ছেলেগুলোকে যদি আমরা ধরে রাখতে পারি, ইনশাআল্লাহ আমাদের ছাত্রের অভাব নেই। প্রথমত এদেরকে।